আসসালামু আলাইকুম। কখনো কি শুনেছেন শ্যাম্পু ব্যবহারে চুল পড়া বন্ধ করে আবার নতুন চুল গজায়? হ্যাঁ, শুধুমাত্র Amin herbal natural 2 in 1 shampoo ব্যবহারেই সম্ভব। আপনি যদি চুল পড়া বন্ধ, নতুন চুল গজানো এবং চুল লম্বা, ঘন, সিল্কি ও স্মুথ করতে চান, তাহলে অবশ্যই Amin herbal natural 2 in 1 shampoo ব্যবহার করবেন। ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন এবং আপনিও আমাদের রিপিট কাস্টমার হতে বাধ্য। এটি চুলের জন্য কার্যকারী 100% প্রাকৃতিক সকল উপাদান দ্বারা ঘরোয়া পরিবেশে তৈরি করা হয়, তাই নিশ্চিন্তে ব্যবহার করুন। হাজার হাজার রিভিউ আমাদের আছে, যারা প্রত্যেকেই নিয়মিত ন্যাচারাল 2 in 1 shampoo ব্যবহার করে নিজের চুলকে সবার কাছে নজর কেড়েছেন। তাহলে আপনারও এমন একটি শ্যাম্পু অবশ্যই রাখা উচিত। ছেলে, মেয়ে, বাচ্চা সহ সকলেই এটি ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি কেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি সহ ঘরে বসে অর্ডার করতে ভিজিট করুন www.aminherbalbd.com, Facebook page Amin herbal অথবা কল করুন। ধন্যবাদ।